Scorpio S2 9 seater,
Scorpio কাস্টমারের কাছে কেমন একটি টাকা থাকা দরকার?
আপনি আসুন 50,000 টাকা।
আচ্ছা, প্রথম ইউটিউব ভিডিও করা নিশ্চয়ই।
হ্যাঁ, প্রথম ইউটিউব ভিডিও, সেই অনুযায়ী খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই এখানে চেষ্টা করি সঠিক দামে সঠিক গাড়িটা দেওয়ার, এবং তার জন্য একবার আসুন, এসে আমার শোরুমে গাড়ি দেখুন, দেখে আপনি বিচার করুন।
নিশ্চয়ই একবার আসতে নিশ্চয়ই।
40,000 চলা উইথ সার্ভিস রেকর্ড,
না ঠিক আছে, দুখানা সের আছে,
একদম মাত্র মাত্র 1,60,000।
অনলি 1,60,000 টাকা, গ্যাস প্লাস পেট্রোল।
হ্যাঁ, একদম গ্যাস প্লাস পেট্রোল।
জিএস এর অনার আমাদের সঙ্গেই আছে। দাদা কেমন আছেন?
ভালো আছে, একদম।
ভালো আছেন? সকল দর্শকদের কিছু বলবেন?
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
সুখে থাকবেন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন পূরণ করবেন জিএস মোটরস এ এসে।
অবশ্যই এসে।
আচ্ছা, নাম্বার তো সুপার 7888।
এবং এটার পেছনেও এসি আছে।
আচ্ছা, পিছনেও এসি আছে।
হ্যাঁ,
এর আর খুবই কি আছে?
আর এক্সট্রা বলতে আপনি এসিটা পাবেন 7 সিটারে,
আচ্ছা আচ্ছা, 7 সিটের এসি পেয়ে যাচ্ছে।
একদম। 2020 মডেল, 25 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, 19,500 driven, full original paint.
ওকে, क्या बात। তো লাস্ট আসার জন্য কিছু বলবেন?
আপনারা আসুন, সঠিক মূল্যে সঠিক গাড়ি পাওয়ার জন্য একটাই ঠিকানা পাবেন, GS motors.
GS motors. তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
সবাই ভালো।
আপনাদের শখ আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে একবার আসুন জিএস মোটরস, আর এসে সর্বপ্রথম গাড়ির কোয়ালিটি, গাড়ির কন্ডিশন, তারপরেই হবে গাড়ির দাম। SX top model, OB diesel মানে।
SX top model, diesel, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 2,65,000।
আচ্ছা আচ্ছা, অনলি 2,65,000। তো চলেন আমরা প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি।
একদম অবশ্যই
কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, প্রাইস কেমন, সর্বকিছুই কিন্তু আমার ভিউয়ারদের জানা অতি অবশ্যই দরকার।
অবশ্যই এবং সঠিক তথ্য পাবেন এখানে।
সঠিক তথ্য পাবেন। চলেন গাড়ির দিকে যাই। আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের সুইফট
সুইফট, সুইফট VXI
VXI, নিশ্চয়ই।
2020 মডেল, 25 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, 19,500 driven, full original paint এবং 19,500 উইথ সার্ভিস রেকর্ড।
ওকে, क्या बात। আর আগে রিপিট করেন, 2020-র
20-র গাড়ি, 25 tax, first owner, 19,500 চলা with service record, full original paint এবং গাড়ির একদম excellent condition.
গাড়ি, 25 tax, first owner, Excellent condition, क्या बात है। এবং ইঞ্জিন, সাসপেন্সার, ভিতরের কন্ডিশন নিয়ে কিছু বলবেন?
বডি আপনি দেখতে পাচ্ছেন, ভিউয়ার্সরাও দেখতে পাচ্ছে, ভেতর দেখতে পাচ্ছেন একদম ঝাঁ চকচকে পরিষ্কার, চারটে টায়ার একদম দুর্দান্ত, কোনো কিচ্ছু একটা কাজ করাতে হবে না।
নিশ্চয়ই। হুম হুম ওকে, নিশ্চয়ই একটা কাজ করাতে হবে না। এরই নাম
জিএস মোটরস।
সুপার। এবার আসি জিএস মোটরের তরফ থেকে, মানে প্রাইসটা কত রাখলেন?
জিএস মোটরস আমরা এই গাড়িটার দাম রেখেছি আপনার 4,80,000 টাকা।
আচ্ছা, 4,80,000 টাকা। তো এটাই কি ফিক্স এন্ড ফাইনাল নাকি
আসুন, অবশ্যই কিছু কম বেশি হবে,
হবে? তার জন্য প্র্যাকটিক্যাল আপনাদের আসতে হবে নিশ্চয়।
আসতে হবে।
তো এই গাড়িটা লোনের মাধ্যমে নিতে গেলে কত টাকা মতো একটা?
আপনি এখানে যে কটা গাড়ি দেখবেন 70% লোন হবে।
70% লোন হবে নিশ্চয়। তো এই গাড়িটার ক্ষেত্রে মানে কেমন একটা বার করতে হবে,
এই গাড়িটার একদম অল্প 80,000 টাকা বার করবেন, 4 লাখ টাকা লোন হয়ে যাবে।
গাড়ি নিয়ে যাবেন নিশ্চয়ই। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি মোস্ট ডিমান্ড একটা ক্রেটা, Obi black
এটা Creta black SX top model diesel, diesel
SX top model, Obi diesel, মানে মাইলেজ
দুর্দান্ত
কিং বলা যায় নিশ্চয়ই।
একদম।
কত মাইলেজ যেতে পারে একটা?
18, 1 লিটার ডিজেলে 18 সার্ভিস ক্রেটা,
18 মাইলেজ। কি এটা? আপনি কি গাড়ি চালাচ্ছেন, কি গাড়ি দেখছেন?
একদমই তাই।
তো কত সালে এটা?
এটা 2016, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি এবং ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট
16। ওকে, নিশ্চয়ই ফুললি অরিজিনাল গাড়ি। क्या बात है दोस्तों, कि এটা ফুললি অরিজিনাল, ওবি ব্ল্যাক, ওবি ডিজেল, ওবি SX টপ মডেল।
ওবিদি। এক
আর এর সাথে আপনারা দেখতেই পাচ্ছেন ভিতর বাইরে চারি সাইডের ছবি এবং ভিডিও সহ যে কন্ডিশন কেমন আছে। আচ্ছা, তার উপরে এবার দাম
দাম এই গাড়িটা রাখা আছে 5,60,000 টাকা,
5,60,000 টাকা। এটারও কিন্তু অন the টেবিলে কিছু না কিছু করতেই হবে, তার কারণ কেউ আসলে তাকে নিরাশ করা যাবে না, তার কারণ শখ আর স্বপ্ন তো সবারই থাকে না নিশ্চয়ই।
একদম করা যাবে,
তো এটাও কিন্তু লোন হবে,
একদমই লোন হবে, এটাও 70% হবে
আরামসে লোন হবে নিশ্চয়ই। তো তার পাশাপাশি আমাদের আবার একটা স্করপিও,
একদম। Scorpio S2 9 seater, second owner, 2016, 26 অব্দি ট্যাক্স,
Scorpio S2 9 seater গাড়ি, 2016-র গাড়ি নিশ্চয়ই।
একদম 26 ট্যাক্স।
এর ইঞ্জিনটা কি ইঞ্জিন আছে? এমহক?
না, এটা এমনি না, এটা এমনি ইঞ্জিন।
আচ্ছা, এমনি ইঞ্জিন আছে নিশ্চয়ই। এবার আসেন গাড়ি কন্ডিশন নিয়ে কি আছে?
গাড়ি কন্ডিশন নো ডাউট ভালো,
নো ডাউট ভালো, খুবই সুন্দর ইঞ্জিন।
খুবই ইঞ্জিন এই মুহূর্তে কিচ্ছু করাতে হবে না
কিছু বলবেন? কিচ্ছু করাতে হবে না, এই মুহূর্তে যা কন্ডিশন আছে নিশ্চয়ই।
একদম।
তো এবার তো সর্বকিছু ভিউয়ার্সদের দেখালাম, ভিউয়ার্সদের দেখলো, কন্ডিশন সর্বকিছুই দেখলো। এবার দামটা কিন্তু আমরা বলিনি এখনো অবধি।
দাম অনলি 750, 7,50,000।
750, 7,50,000। আচ্ছা, এই গাড়িটাই মানে এই যে দামটা রাখা আছে, এটা কি মার্কেট অনুসারে ঠিকই আছে না কম আছে, না কিছু বলবেন সেক্ষেত্রে?
মার্কেট যাচাই করুন, S2 গাড়ি, 9 সিটার, আপনি যে কোনো জায়গায় বিচার করলে আপনি একই রকম পাবেন যে দাম ঠিক আছে।
দাম ঠিক আছে, কিন্তু আজকে ফার্স্ট ভিডিও, তার জন্য আমি সকল দর্শকদের বলবো আপনারা একবার আসুন আর দেখে যান।
অবশ্যই,
আমার তো প্রতিটা ভিডিও দেখছেন, প্রতিটা জায়গায় যাচ্ছেন, গাড়ি কিনছেন, শোরুমের ওনারেরা বলে যে তোমার ভিডিও রেসপন্স খুবই ভালো। তো আমি আজকে আপনাদের জিএস মোটরসের তরফ থেকেও বলবো যে আপনারা একবার আসুন আর দেখে যান গাড়ির কন্ডিশন, গাড়ির দাম এবং গাড়ির কোয়ালিটি কেমন।
একদম।
আচ্ছা, এটাও তো তাহলে লোন হবে নিশ্চয়ই।
অবশ্যই লোন হবে 70%।
তো আমাদের নেক্সট আর্টিগা দুখানা শের আছে, দুটোরই কিন্তু ডিটেলস আপনারা দেবো, আপনারা শুনতে থাকুন।
একদম।
বলেন, এটা ফার্স্ট।
এটা 2017 রেজিস্টার্ড, 27 অব্দি tax, second owner,
ওকে okay okay,
condition A class, A class, A1,
condition A class, A1, A1 প্লাসও বলা যায় যে এত সুন্দর কন্ডিশন।
একদম।
নিশ্চয়ই 2017 গাড়ি, 27 ট্যাক্স, second ওনার গাড়িটা নিশ্চয়ই।
Second owner, second owner,
এবং diesel petrol,
diesel VDI,
diesel VDI.
VDI,
আচ্ছা, ভিডিআই মানে ডিজেল, মাইলেজ খুবই দারুণ, দারুণ মাইলেজ।
দারুণ
এটারও কিছু বলেন যে কন্ডিশন নিয়ে কিছু,
কন্ডিশন। আপনারা যেমন দেখছেন, কন্ডিশন নিয়ে কোনো কিচ্ছু বলার নেই।
ইঞ্জিন। আচ্ছা
গাড়ি আমাদের পুরোপুরি দেখা, আপনারা আসুন, মিস্ত্রি নিয়ে আসুন, গাড়ি দেখান, গাড়ি যেমন তেমনই থাকবে।
আচ্ছা, যেমন দেখছেন এর থেকে ভালো নিশ্চয়ই। তো এই গাড়িটা আজকে দাম কত?
এই গাড়িটার দাম রাখা আছে 6,40,000 টাকা
অনলি 6,40,000 টাকা।
অনলি।
আচ্ছা, এটাই কিন্তু লোন হবে,
অবশ্যই লোন হবে একদম।
লোন হবে নিশ্চয়ই। তো নেক্সট আর্টিগা
এবার আসেন আর একটা সুপার কন্ডিশন আর্টিগা দেখায় উইথ দারুণ নাম্বার,
নাম্বার, আচ্ছা নাম্বার তো সুপার 7888।
দুর্দান্ত কন্ডিশন গাড়ি, দারুণ হবে।
আচ্ছা আচ্ছা
আপনি আসুন, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, একদম যেমন নাম্বার প্লেট তেমনই সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা, वो भी ফার্স্ট ওনার গাড়ি, क्या बात है। নিশ্চয়ই
সিট কভার দেখুন একদম নতুন, একদম নতুন লাগানো আমাদের এই গাড়িটা।
একদম নতুন লাগানো নিশ্চয়ই। তো ইঞ্জিন কন্ডিশন নিয়ে কি বলছেন?
এবার আসেন ইঞ্জিনের ওপরে।
ইঞ্জিনের উপর
ইঞ্জিন একদম দারুণ আছে, একদম seal engine, seal engine, tight fit with 4, চারটেই পাওয়ার উইন্ডো, ডাবল এসি, সব কিছুর সমেত আপনি পাবেন একদম।
seal engine নিশ্চয়ই, পাওয়ার উইন্ডো, আচ্ছা আচ্ছা, সবকিছু সমেত। গাড়িতে বলা যায় যে একটি টাকারও কাজ করাতে হবে না,
একটি টাকারও কাজ করাতে হবে না, আমরা সব রকম করিয়ে রেখেছি একদম, যা ছিল সব করে কম একদম
সর্বরকম কমপ্লিট, যেখানে যা ছিল মোটামুটি কমপ্লিট করাই আছে। অনলি কাস্টমার আসবে, গাড়ি চালাবে, দেখবে, পছন্দ হবে, নিয়ে চলে যাবে, এটাই বলবেন নিশ্চয়।
দেখবে, একদমই তাই, একদমই তাই।
চলেন এবার দাম
দাম আমরা রেখেছি 6,60,000 টাকা মাত্র।
অনলি 6,60,000 টাকা, ওবি ফার্স্ট ওনার গাড়ি এটা।
ফার্স্ট ওনার গাড়ি, একদম।
এটা আছে সেকেন্ড ওনার নিশ্চয়ই।
ওটা সেকেন্ড ওনার।
তো এটাই লোন হবে?
অবশ্যই লোন হবে, 70% লোন হবে
আচ্ছা, 70% লোন হয়ে যাবে নিশ্চয়ই।
একদম।
লোনটা কতদিনে কমপ্লিট পাচ্ছেন?
লোনের পেপার ওয়ার্কস কম, যদি আপনার সিবিল ভালো থাকে লোনের পেপার ওয়ার্কস কমপ্লিট করতে ম্যাক্সিমাম 4 দিন সময় লাগবে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম 4 দিন সময় নিশ্চয়ই। তো আবার একবার লোকেশন এবং অ্যাড্রেসটা শেয়ার করুন।
আমাদের আসতে হলে আপনাদের আসতে হবে জিএস মোটরস, রানাঘাট, ভবানীগড়, একদম হাই রোডের ধারে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে হাই রোডের ধারে আসতে কোনো রকম আপনাদের অসুবিধা হবে না।
একদমই তাই।
নেক্সট আমরা আর একটি ইকো দেখাই,
গাড়িটি 2022 রেজিস্টার্ড, 22-এর ইকো, একদমই
2022-এর ইকো। আচ্ছা, ওই জন্য শোরুম কন্ডিশন মনে হচ্ছে,
excellent showroom condition with 100% full original paint.
क्या बात है,
পুরোটাই কোম্পানির রং, এক ফোঁটা কোনো রং করা নেই,
এক ফোঁটাও রং করা নেই নিশ্চয়ই।
ফুল কমপ্লিট, একদম দুর্দান্ত গাড়ি।
দুর্দান্ত গাড়ি।
2022 রেজিস্টার্ড, 27 অব্দি tax, first owner, driven only 19,000 kilometre, 19,000 চলা, 18,000 সামথিং চলা গাড়ি, এখনো পর্যন্ত স্টেপনি মাটিতে পড়েনি না।
ওকে okay okay, क्या बात है, মাটিতে পড়েনি নিশ্চয়ই। এর আর খুবই কি আছে?
আর এক্সট্রা বলতে আপনি এসিটা পাবেন 7 সিটারে,
আচ্ছা আচ্ছা, 7 সিটের এসি পেয়ে যাচ্ছে নিশ্চয়ই।
একদম।
তো 2000 কত সালে বললেন?
22, একদম।
22-এর ইকো নিশ্চয়ই। এর দামটা আজকে কত রাখবেন?
এই গাড়িটার দাম রাখা আছে 5,10,000 টাকা মাত্র,
অনলি 5,10,000 টাকা।
একদম।
এই গাড়িটা লোন করতে গেলে কাস্টমারের কাছে কেমন একটি টাকা থাকা দরকার?
আপনি আসুন, 50,000 টাকা, ম্যাক্সিমাম 55,000 টাকা ডাউন করুন, গাড়ি আপনার।
নিয়ে চলে যান। আর ইকো মানে প্রচুর ডিমান্ড ইকো, কিন্তু ভালো কন্ডিশনে ইকো
ডিমান্ডিং গাড়ি, এই কন্ডিশন গাড়ি সচরাচর পাওয়া যায়।
পাওয়াই যায় না নিশ্চয়ই। তো তারপরে আমাদের আবার একটা মারুতি ওমনি, ও কিডন্যাপ ভ্যান, রোড কা কিং এখনো আছে।
অমনি একদম একদমই
দুই ভাই ভাই, এটার পরে এটা আগে ছিল, ওটা পরে এসছে, ও এখন কিং হলো, এরপরে একটু নিচে নেমে গেল।
ওটা একদম।
আচ্ছা, গাড়িটা ফুললি সাজানো গোছানোই দেখছি। কত সালে এটা?
এটা 2016
16-র গাড়ি, কিন্তু কালার তো মনে হচ্ছে এখন মানে গাড়ি চাপেইনি সেইভাবে, মানে কিনে তুলে রাখা মতো ছিল।
একদমই।
সামনে গার্ড আছে
সামনে গার্ড আছে, তোয়ালে দেওয়া আছে, সব কিছু করা আছে।
নিশ্চয়ই। 16-র গাড়ি,
16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা ফার্স্ট ওনার গাড়ি, 16-র গাড়ি, 26 ট্যাক্স, 24 ফার্স্ট ওনার নিশ্চয়ই।
হ্যাঁ, ফার্স্ট ওনার। আমাদের জিএস মোটরসে আপনি বেশিরভাগ ফার্স্ট ওনারই পাবেন, আর কিছু কিছু সংখ্যক গাড়ি মাত্র সেকেন্ড ওনার পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থার্ড ওনার মানে 3 নম্বর 4 নম্বর ওসব গাড়ি থাকেই না, রাখেনি না নিশ্চয়ই।
থাকে না। না,
তো গাড়িটার ডিটেলস বলে একটু দাম বলে।
2016-র গাড়ি, 26 ট্যাক্স, আপনার ফার্স্ট ওনার গাড়ি।
ওকে ওকে, নিশ্চয়ই।
গাড়ির দাম রাখা আছে মাত্র মাত্র 1,60,000।
অনলি 1,60,000 টাকা, গ্যাস প্লাস পেট্রোল।
হ্যাঁ, একদম গ্যাস প্লাস পেট্রোল,
क्या बात है, গাড়ি A1 condition. এটাই কি লোন করতে গেলে হবে নাকি?
একদম A1। এটাও 1 লাখ টাকা লোন করে দেবো আমি,
এটাই 1 লাখ, মানে অনলি 60,000 টাকা বার করলেই আপনি নিতে পারেন মারুতি ওমনি গ্যাস প্লাস পেট্রোল।
দাম করে গাড়ি আপনার। একদম একদম ওবি ফার্স্ট ওনার
নিশ্চয়ই। আচ্ছা, ওবি ফার্স্ট ওনারের। আচ্ছা, মানে হোয়াইট হোয়াইট হোয়াইট, হোয়াইটের কিন্তু গাড়ির আলাদা ডিমান্ড।
অবশ্যই।
নিশ্চয়ই। কত সালে এটা?
এটা 2017, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
17। নিশ্চয়ই নিশ্চয়ই।
গাড়ি আপনি দেখে নিতে পারেন, দুর্দান্ত কন্ডিশন আছে, যেমন সিট কভার থেকে শুরু করে ভেতরে সবকিছু, চারটেই পাওয়ার উইন্ডো,
চারটে পাওয়ার উইন্ডো। নিশ্চয়ই। এসি তো চিল্ড হবেই।
company fitted chilled, একদম chilled AC, company fitted sound system, VXI।
আচ্ছা, কোম্পানি ফিটিংস। আচ্ছা, VXI। নিশ্চয়ই। কত সালে বললেন?
এটা 2017, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার আছে, একদম
27। ওকে, এটাও ফার্স্ট ওনার। নিশ্চয়ই। 17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, কন্ডিশন A class, A1।
একদম এ ক্লাস এবং A1।
আচ্ছা, দাম?
এর দাম আছে মাত্র 3 লাখ টাকা।
অনলি 3 লাখ টাকা। এটাই লোন হওয়া সম্ভব আছেই।
অবশ্যই 70% লোন হবে
70% এটাই লোন করবে।
একদম।
নিশ্চয়ই, তার জন্য একবার দোস্ত আসতেই হবে। আচ্ছা, নেক্সট আমাদের আরেকটি
এটা Hyundai Santro Asta top model গাড়ি।
Hyundai Santro. আচ্ছা আচ্ছা, অ্যাস্টা টপ মডেল।
হ্যাঁ, এই গাড়িটি 2020 রেজিস্টার্ড, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার।
নিশ্চয়ই। 20 রেজিস্টার, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
গাড়ির রং দেখুন, ফুল অরিজিনাল পেন্ট।
নিশ্চয়ই।
গাড়ি A1 condition, চারটে পাওয়ার উইন্ডো এবং এটার পেছনেও এসি আছে।
আচ্ছা, পিছনেও এসি আছে, সামনেও এসি, পিছনেও এসি, ডবল এসি পাবে।
হ্যাঁ, পিছনেও আপনার ভেন্ট আছে, ডাবল এসি।
নিশ্চয়ই।
এই গাড়িটি Asta top model, এই গাড়িটির দাম রাখা আছে মাত্র 3,80,000।
Asta top model, অনলি 3,80,000 টাকা। 80,000 টাকা যদি আপনার কাছে থাকে, 3 লাখ টাকা লোন হবে।
লোন অবশ্যই হবে, ভালো থাকতে হবে।
তার জন্য সিবিলটা একটু ভালো হওয়া দরকার। নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটা দেখছি নতুন অল্টো, কালারটা কিন্তু জবরদস্ত কালার, খুব দারুণ কালার,
জবরদস্ত এবং ফুল অরিজিনাল পেন্ট দাদা, full original paint, full bumper to bumper original.
full original paint, bumper to bumper. কত সালের গো ভাই এটা?
21 সালের দাদা, 21-এর গাড়ি,
আচ্ছা, 2021-এর গাড়ি। আচ্ছা আচ্ছা, চারটে টায়ার তো দেখছি একদম ব্র্যান্ড নিউ।
একদম দুর্দান্ত কন্ডিশন আছে। 21-এর গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার।
আচ্ছা আচ্ছা, এটা কি লাগানো আছে?
এটা আপনার rear view camera, back camera বসানো আছে।
আচ্ছা, এটা ব্যাক ক্যামেরা বস।
এটা VXI গাড়ি,
আচ্ছা, VXI গাড়ি।
মানে পিছনেও সর্বকিছু এখানে দেখতে পাবে।
একদম।
নিশ্চয়ই। তো 2000 ওকে,
21-এর গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার, 40,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
নাম্বার খোলাই আছে দোস্ত, 40,000 চলা মাত্র।
একদম
নিশ্চয়ই। তো এত সুন্দর গাড়ি, আর এই গাড়িগুলোর ইঞ্জিন এবং সাসপেন্সার এবং সকার নিয়ে কিছু বলবেন?
সব কিছু A1 condition আছে, সব কিছু ভালো আছে। আমরা দেখে শুনে এনেছি, দেখে শুনে রেখেছি। আপনি আসুন, দেখুন, আমি আপনাকে বলছি আপনার পছন্দ হতে হবেই।
হবেই নিশ্চয়ই। এবার দামে পছন্দ করেন।
দাম মাত্র 3,10,000।
3,10,000 টাকা। এটাই লোন হবে?
100% 70% লোন হবে।
100% 70% লোন হবে। আচ্ছা, আরো একটি জিনিস, কোনো গাড়ি অ্যাক্সিডেন্টাল নেই এরকম বলতে পারবে?
এই এখানে যে কটা গাড়ি দেখছেন সে কটা কোনো পুরোটাই নন অ্যাক্সিডেন্টাল,
যে কটা গাড়ি নন অ্যাক্সিডেন্টাল, কোন অ্যাক্সিডেন্টাল গাড়ি আনা হয় না, প্রতিটা গাড়ি সিল টু সিল,
আনা হয় না। একদম আপনি যে কোনো গাড়ি তুলে সিল দেখে নিতে পারেন, যে কোনো
যে কোনো গাড়িতে, যে কোনো গাড়ি নেওয়ার সময় যেভাবে হোক চেক করে নিতে পারে।
অবশ্যই চেক করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
গাড়ি ফুল অরিজিনাল পেন্ট আছে, তার মানে গাড়ি একদম A1 condition আছে।
A1 condition আছে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের
টা ডিজায়ার ডিজেল,
সুইফট ডিজায়ার। আচ্ছা, মানে ফুল হয় ডিজেল, মানে অনেকের শখ এবং স্বপ্ন থাকে যে আমি একটি গাড়ি নেবো, মাইলেজ ভালো হবে এবং টুকটাক ভাড়াও খাটাবো,
হ্যাঁ 20+ মাইলেজ পাবেন।
20+ মাইলেজ পাবে। আর সুইফটের ইঞ্জিন তো মানে সবাই জানে, এর ব্যাপারে কিছু বলার নেই, এ ক্লাস আছে নিশ্চয়ই।
ইঞ্জিন এ ক্লাস আছে।
কত সালে বলে?
2013-র গাড়ি, 28 ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি।
13, 28 ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি নিশ্চয়ই।
গাড়ি আপনার হোয়াইট কালার আছে, দুর্দান্ত কন্ডিশন আছে।
হুম হুম,
গাড়ির দাম মাত্র 2,65,000।
অনলি 2,65,000।
একদম।
আচ্ছা, তো এটাও লোন হবে?
এটা লোন হবে, তবে এটা আপনার অল্প লোন হবে।
একটু অল্প হবে, অল্প লোন হবে নিশ্চয়ই। দাদা, আজকে তো ইউটিউবে ফার্স্ট ভিডিও হলো, তো দাম যা রাখলেন, গাড়ির কন্ডিশন যা দেখছি সবকিছু ঠিকঠাক আছে?
একদমই, হ্যাঁ একদমই আছে।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন নিয়ে আপনাকে কোনো কথা বলার জায়গা আমরা দেব না।
নিশ্চয়ই। তো আর একবার লোকেশন এবং অ্যাড্রেসটা।
লোকেশন আপনার জিএস মোটরস, ভবানীগড়, রানাঘাট।
ওকে, ভবানীগড় রানাঘাট, রানাঘাট নামটি মনে রাখতে হবে।
একদম,
আচ্ছা, আরো কোনো রকম কোনো অসুবিধে হলে আপনারা যখন আসবেন তখন ফোন তো নাম্বার আমরা
হ্যাঁ। গুগল ম্যাপে জিএস মোটরস মারলে আপনি যখন এখানে মারবেন আপনাকে দেখিয়ে দেবে GS motors Ranaghat.
দেখিয়ে দেবে, GS motors Ranaghat নিশ্চয়ই। তো লোন ফ্যাসিলিটি নিয়ে সর্বকিছুই
লোন এক্সচেঞ্জ সব আমাদের কাছে হয়।
কেউ যদি গাড়ি বিক্রি করতে চায়?
একদম, কেউ যদি নিজের গাড়ি নিয়ে আমার কাছে এসে গাড়ি এক্সচেঞ্জ করে আমরা তাতেও করি।
আচ্ছা আচ্ছা।
ধরুন আপনার এই গাড়িটি পছন্দ হলো, আপনার একটা পুরনো গাড়ি আছে, যদি সেটি আমার নেওয়ার মতো ক্যাপাসিটি বা বয়সের মধ্যে হয় আমি অবশ্যই নিয়ে নেবো।
হুম হুম নিশ্চয়।
একদম পুরনো গাড়ি আমাদের শোরুমে একটাও নেই, আপনি দেখেছেন আমরা চেষ্টা করি সবসময় 2016, 15 এর নিচে কোনো গাড়ি আমাদের থাকে না, এক আধটা থাকে, যেরকম সুইফট যেটা মার্কেটে ডিম্যান্ড আছে সেই গাড়ি ছাড়া এমনি কোনো গাড়ি আমরা কম বয়সী খুব একটা রাখি না।
একটাও নেই, থাকে না। নিশ্চয়ই
কন্ডিশন ভালো থাকলে তবেই রাখার চেষ্টা করি,
দেখার চেষ্টা করুন, নিশ্চয়ই। তো আমরা প্রতিটা গাড়ির ডিটেলস আমার ভিউয়ারদের দিলাম, তো লাস্ট আসার জন্য কিছু বলবেন?
একদম। আপনারা আসুন, সঠিক মূল্যে সঠিক গাড়ি পাওয়ার জন্য একটাই ঠিকানা পাবেন, জিএস মোটরস।
GS motors. তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
সবাই ভালো।
আপনাদের শখ, আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে একবার আসুন জিএস মোটরস, আর এসে সর্বপ্রথম গাড়ির কোয়ালিটি, গাড়ির কন্ডিশন, তারপরেই হবে গাড়ির দাম। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।